কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে আগেই নিজেদের জায়গা নিশ্চিত করেছে argentina. এ গ্রুপ থেকে প্রথম দুই ম্যাচেই জয় পেয়েছে আলবিসেলেস্তেরা। টানা জয়ে শেষ আটে সবার আগে পা রেখেছে আলবিসেলেস্তেরাই। এখন এক ম্যাচ বাকি থাকলেও এখন থেকেই ভাবনা শুরু হয়ে গেছে লিওনেল মেসিদের সম্ভাব্য কোয়ার্টার ফাইনালের প্রতিপক্ষ কারা হবে। এখন পর্যন্ত argentina র কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল স্লট নিশ্চিত না। গ্রুপ চ্যাম্পিয়ন হলে তারা খেলবে গ্রুপ এর এক নম্বর দল হিসেবে, আর কোনো কারণে গ্রুপের রানার্স আপ হলে তারা খেলবে গ্রুপ এর দুই নম্বর দল হিসেবে। যদি বর্তমান পরিস্থিতি বলছে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবেই argentina র কোয়ার্টার ফাইনাল খেলার সম্ভাবনাই বেশি। গ্রুপ এতে কানাডা আছে argentina র পরেই, তাদের পয়েন্ট তিন। argentina র পরের ম্যাচ হারলে কানাডা জিতলে দু দলেরই পয়েন্ট হবে ছয়। তবে গোল ব্যবধানে এগিয়ে থাকবে আলবিসেলেস্তেরাই। কানাডার মাইনাস এক গোল ব্যবধানের বিপরীতে argentina র আছে প্লাস তিন গোল ব্যবধান। সব মিলিয়ে খুব বড় রকমের দুর্ঘটনা না ঘটলে argentina ই থাকবে এ গ্রুপের শীর্ষে। আর যদি নিজেদের শেষ ম্যাচে argentina ড্রয় করে তারপরেও নিশ্চিত থাকবে লিওনেল স্ক্যালোনির দল। সাত পয়েন্ট নিয়ে সবার ধরাছোঁয়ার বাইরে থেকে কোয়ার্টার ফাইনালে পা রাখবে তারা। গ্রুপ এ থেকে ওঠার সুবাদে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে argentina খেলবে বি গ্রুপ থেকে পেরিয়ে আসা দলের বিপক্ষে। সেখান থেকে মেক্সিকোর বিরুদ্ধে এক শূন্য গোলে জিতে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করা ভেনিজুয়েলা। argentina র মতো তারাও জিতেছে দুই ম্যাচ। সর্বশেষ বৃহস্পতিবার ভোরে সাতাশি মিনিটে পাওয়া পেনাল্টি থেকে জয় পায় ভেনিজুয়েলা। জয়সূচক গোলটি করেন সোলেমান রন্ডন। প্রথম ম্যাচে তারা ইকুয়েডরকে হারিয়েছিল, ছয় পয়েন্ট নিয়ে কোয়ার্টারে উঠল তারা। সেই গ্রুপে দুই এবং তিনের আছে ইকুয়েডর ও মেক্সিকো। এই ম্যাচে জয়ী দল জায়গা করে নেবে কোয়ার্টারে। একই সময় ভেনেজুয়েলার খেলা থাকবে জয় না পাওয়া জামাইকার বিপক্ষে। Copa America থেকে যাদের বিদায় এখনই নিশ্চিত হয়ে গেছে। আপাত দৃষ্টিতে তাই মেক্সিকো এবং ইকুয়েডর ম্যাচের জয়ী দলকেই সম্ভাব্য কোয়ার্টার ফাইনালের প্রতিপক্ষ হিসেবে দেখছে argentina র গণমাধ্যম। তবে এখন থেকে কাউকেই নিশ্চিত বা ফেভারিট বলা যাচ্ছে না। দুই হাজার দুই সাল থেকে ইকুয়েডর এবং মেক্সিকো নয়বার একে অপরের মুখোমুখি হয়েছে। সেখানে মেক্সিকো জিতেছে চার ম্যাচে, ইকুয়েডর পেয়েছে তিন ম্যাচে জয়, বাকি দুই ম্যাচ হয়েছে ড্র। আবার কোনো কারণে জামাইকার কাছে ভেনিজুয়েলা হেরে গেলে এবং মেক্সিকো ইকুয়েডরের ম্যাচে গোল ব্যবধান বড় হলে ভেনিজুয়েলাকেও দেখা যেতে পারে argentina র বিপক্ষে। যদিও পরিসংখ্যান এবং বাস্তবতা বলছে তেমন ঘটনা ঘটার সম্ভাবনাই নেই, বরং মেক্সিকো বা ইকুয়েডরকেই দেখা যেতে পারে argentina র কোয়ার্টার ফাইনালের প্রতিপক্ষ হিসেবে।